এইখানে আসার সাথে সাথে ওয়াইটার মামা আমাদের হচ্ছে পানি দিয়া স্বাগতম জানাইলো, সুন্দরভাবে পানি দিল 3 গ্লাস, আর কিছু দিল না। একটু পরে দিবে হচ্ছে আমাদের খাবার। আর আমাদের বড় ভাইও সাদমান ভাইও সুন্দরভাবে আঙ্গুলের মধ্যে হিসাব করতেছে। এই যে আমাদের তেহেরি এবার আমাদের মামা নিয়ে চলে আসছে, আমরা এখন তেহেরিটা খাবো। আর কিরণের ফেস দেখে মনে হচ্ছে ওই 7 দিন যাবৎ কোনো কিছু খায় নাই, এটা দেখে তো আমাদের সহ্য হয় না, তাই ভাইয়া খাওয়ানোর জন্য আমাদেরকে নিয়ে চলে আসছো। তো তেহেরিটা হচ্ছে দাম কম, যেন আমি দামটা বলবো না। তো আমি এবার খাওয়ার পালা। তো আমার মুখে হাসি দেখতে পারতেছেন আমি কতটা খুশি অল্প তেহেরি খেয়ে। তো বিসমিল্লাহ বলে সুন্দরভাবে আমি মুখের মধ্যে দিয়ে দিলাম। বাকিটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, পুরো ভিডিওটাই দেখতে থাকুন, পুরো তেহেরিটা আমি খাচ্ছি, ফিলটা আপনারা নিতে থাকুন, ঠিক আছে? তো এবার হচ্ছে একটা লেবু নিলাম আমি চিপার জন্য, কিন্তু দুঃখের বিষয় লেবুটা হচ্ছে টাস করে পড়ে গেছে আমার হাত থেকে, যে কোনো একটা কুফার কারণে পড়ে গেছে। আর লেবুই খাবো না, যা পড়ে গেছে তো গেছে, এই গেছে। আমার জীবনে যেটাই আমি শখ করে নিই সেটাই আমি হারায় ফেলি, এটাই বাস্তব। তো একটা মরিচ নিলাম টাস করে, এবার একটা শসা আমি সুন্দরভাবে কামড় দিলাম। এবার তেহেরির মধ্যে হাত দিলাম, ঠিক আছে? হাত দিয়ে ডিরেক্ট মুখের ভিতরে নিয়ে নিলাম, কারণ এইবার আর কোনো চান্স নেওয়া যাবে না, কারণ এখন যদি আবার হাত থেকে পড়ে যায় তাহলে আমার আর খাওয়া হবে না, ঠিক আছে? তো যাই হোক, আমি শশাটাকে খেয়ে নিলাম টাস করে। এবার হচ্ছে তেহেরিটা খাবার পালা। তেহেরিটা মোটামুটি বেশ ছিল, ভালো ছিল, যদিও পেটে প্রচুর খিদা ছিল, সারাদিন ক্রিকেট খেলছি, খেলে অতিরিক্ত পরিশ্রম লাগছে। এখন রুমে ফেরার সময় সন্ধ্যাবেলা খাইতেছি এবং হাসি খুশি প্রচুর টপিক নিয়ে কথা হচ্ছে। যাই হোক ভাই, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর ফানি মজাদার ভিডিও পেতে এবং এন্টারটেইনমেন্ট ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকেই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাকে লাইক করুন, কমেন্ট করুন। কি ভাবছেন ভাই এতটুকুতেই চলে যাব? আরে না ভাই, খাওয়া তো এখনও শুরুই হয় নাই, খাওয়া এইমাত্র আমি শুরু করছি, ঠিক আছে? খাওয়া শেষ হবে তারপর যাব, ঠিক আছে? দেখেন কীরকম হাবাইত্যার মতো খাইতেছি, কারণ প্রচুর খিদা ছিল। আর চেহারা ছবি দেখে বুঝতেই পারতেছেন প্রচুর পরিশ্রম করে আসছি। শশার মধ্যে যেভাবে কামড় দিচ্ছি, ঠিক গরু ঠিক সেভাবেই কামড় দেয়। আর হাসি খুশি থাকার কারণ হচ্ছে এখানে বড় ভাইদের সাথে অন্য একটা টপিক নিয়ে কথা হচ্ছে, যেটার কারণে আমি প্রচুর হাসি খুশি উজ্জ্বল ভাবে হচ্ছে আসি, ঠিক আছে? প্রচুর হাসতেছি আর খাইতেছি, প্রচুর হাসতেছি আর খাইতেছি। আর মানুষ দেখে ভাবতেছে যে এই তিনটা কোত্থেকে আসছে, ওরা আমাকে দেখে আরও বেশি হাসাহাসি করতেছে যে ওরা আর কোনোদিন খায় নাই। যাই হোক, মানুষের কথায় আমি কান দিব না, কারণ আমি নিজে যেটা ভালো মনে করি আমি সেটাই করি, ঠিক আছে? ধন্যবাদ সকলকেই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।